এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোনো মুসিবত নয় এটা কোনো বিপদও নয় চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেয়ামতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা আল্লাহ কোরআনুল করিমের মধ্যে একটা চিত্র তুলে ধরে বলেন مَرْءٌ مِنْ أَخِيهِ وَأُمِّهِ وَأَبِيهِ وَصَاحِبَتِهِ وَبَنِيهِ لِكُلِّ امْرِئٍ مِّنْهُمْ يَوْمَئِذٍ شَأْنٌ يُغْنِي الله تعالى مولد قيامة الدين بحي بيئرتك فلا ينقربك وَأُمِّهِ وَأَبِيهِ بتمترتك بالايون ينقربك وَصَاحِبَتِهِ وَبَنِيهِ স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে অথচ এই দুনিয়ায় একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারোর সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ দালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে যাহার নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন সেই দিন সকলে নিজের নাজাতের চিন্তা করবে নিজে বাঁচার চিন্তা করবে আর ওই দিন নবী কি করবে একবার নবীজি দৌড়ায় চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোনো উম্মত পানি পানে হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন পুলসার কাছে না জানি কোনো উম্মত দিতে ব্যর্থ হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার একবার চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার যখন সুপারিশ করার দরকার আল্লাহ কাছে বারবার জন্য সুপারিশ করতে থাকবে সব নবী সবাই জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরগোড়ায় পৌঁছায় যাবে জান্নাতের দরজা বন্ধ জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন জান্নাতের পাহারাদারেরা জবাব দিবে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে সে বলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম কোথায় তিনি হাসরের ময়দানে উম্মতের নাজাতের চিন্তায় চিন্তিত নবী ততক্ষণ পর্যন্ত জান্নাত অভিমুখে রওনা হবেন না ততক্ষণ না তার ওই উম্মত যার মধ্যে যারা পরিমাণ ইমান ছিল তার ব্যাপারেও যতক্ষণ না আল্লাহ দালার পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতের উদ্দেশ্যে রওনা হবে না এখন বলেন ওই মুসিবতের দিন বাবা চিনবে মা চিনবে সন্তান চিনবে কেউ চিনবে না কিন্তু নবীজি আমাকে আপনাকে ভুলবে না তাহলে বোঝা গেল নিঃসন্দেহে নবীজি আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে এইরকম প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে উম্মত যদি পাপীয় হয় মোহাব্বতের কারণে এই ভালোবাসা থেকে যায় ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতের প্রতি ওই মহাব্বতের দাবি নিয়ে আল্লাহ তালার কাছে বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাম বলে আর যে আমার আনুগত্য করে নাই সেও তো আমার উম্মত ইব্রাহিম আল ইসালাম মূলত এই কথা বলতে চায় আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় দয়ালু পরম দয়ালু আপনি তো ক্ষমাশীল আপনি যদি চান আমার এই গোনাগার গোণাগার মান্দাগুলার মাফ করে দিতে পারেন সোহা মূলত এই দোয়া করতেছি কারণ একই কথা ব্যক্তি স্থান পরিবর্তনের কারণে বাক্য বিন্যাস শব্দবিন্যাসের পরিবর্তন ঘটে কি ঘটে না মনে করেন আমি যদি একজন মানুষকে মানুষকেই কথা বলি মসজিদে নামাজ পড়তেছে ফ্যান চলতেছে ছোট মানুষ যে আমার বয়সে ছোট আমি বের হয়ে যাচ্ছি ও সারা মসজিদে আর কেউ নাই ছোটো মানুষ ওরে আমি বললাম এই শোনো বের হওয়ার সময় তুমি ফ্যানটা বন্ধ করে বের হবা উদ্দেশ্য কি বের হওয়ার সময় কি বন্ধ করে বের হবে ফ্যান বন্ধ করে এখন ওই জায়গায় যদি ছোট না হয়ে আমার চেয়ে বড় হয় মুরব্বী হয় তারে যদি আমি বলি যাই বের হওয়ার সময় ফ্যান বন্ধ করে বের হবা একই কথা ছোটর বেলায় খাটবে বড়র বেলায় কে এটা খাটবে বেয়াদবি হয়ে যাবে না এখন মুরব্বীরে কেমনে বলবো চা যদি হয় চা বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে বের হইলে ভালো হয় কথা বললাম এই কিন্তু উদ্দেশ্য কি যে ফ্যানটা বন্ধ করে দিয়েন ইব্রাহিম আলাইসালাম সরাসরি বলতেছেন আল্লাহ মাফ করে দেন

ঈসা আলাইহিস আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য দোয়া করছে আল্লাহ তাআলা সেই দুআর খবর জানা দেয় ঈসা আলাইহিস সালাম বলে ইনতু আযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা ওয়ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীব আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন আপনি তো আজিজ মহাপ্রক্রমশালী হাকিম মহাপ্রজ্ঞাময় এখানেও কেমন যেন ঈসা আলাই ইসালাম বলে আল্লাহ রে আপনি তো মহাপ্রজ্ঞাময় আপনি তো মহাপ্রক্রমশালী আপনি চাইলেই তো আপনার এই গোনাগার বান্দা আমার এই উম্মত আপনি মাফ করে দিতে পারে দুই নবী তার গোনাগার উম্মতের ব্যাপারে দোয়া করছে কার কাছে আল্লাহ তালার কাছে